খাবার টেবিলে এসে বসে পড়লাম। রান্না বান্না মোটামুটি ছেলের ভাত জুড়াতে দেওয়া হয়ে গেছে। কালকে রাত্রিবেলায় এই অনলাইনে জিনিস অর্ডার করেছিলাম, তাই এসেছে। মিশো থেকে কোনোদিন আমরা অবশ্য জিনিস অর্ডার করা হয়নি আমাদের, অন্যান্য সাইটগুলো থেকে করেছি কিন্তু মিশো থেকে কোনোবারই করিনি, তাই এবার করেছি। মিশো থেকে এই জিনিসটা এসছে, আর এটা এসছে অ্যামাজন থেকে। দুটো জিনিস কাল এসছে, কাল রাতে তো আর করা হয়নি, খোলাও হয়নি প্যাকেটগুলো। দিয়ে ভাবলাম সকালবেলা এখন টাইম রয়েছে, ছেলের খাবারটা জুড়াতে দিয়ে ও তো খেতে বসে পড়েছে। এই যে এখন কি এসেছে চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। একটা ভীষণ কাজের জিনিস ভেবে অর্ডার করেছিলাম জানেন, দেখি এখন কত দূর কি বটে, কতটা। দাঁড়ান আগে প্যাকেটটা খুলি। এই যে বুঝতে পারছেন, দাঁড়ান চেনটা খুলি। এই যে ওই যে আলমারিতে জামা কাপড়গুলো রাখলে একবারে স্ট্যাক হয়ে যায়, খুব অসুবিধা হয় জানেন। নিয়ে ওই জন্য ভাবলাম দুটো নিয়ে দেখি। এই যে বক্স টাইপের, তাহলে এক একটা বক্সে এক একটা জিনিস থাকলে কি সুবিধা হবে। এই যে এক একটা বক্সের মধ্যে রেখে দিতে পারবো। আপাতত দুটোই নিলাম, 169 টাকা দাম নিয়েছে দুটোতে, তাহলে সুবিধা হবে। এই যে অনেকটা ফোল্ডও আছে দেখুন, অনেকগুলো জিনিস একসাথে ধরবে। আর আলমারিটা এত যে জিনিসপত্র হয়ে গেছে আপনার, মানে খুব অসুবিধা হয় তখন একটা খুলে বের করে। বাবা হ্যান্ডেলও আছে দেখুন কি সুন্দর। জিনিসটা আপনাদের কাছে কেমন লাগলো? আর আপনারা যদি কেউ ইউজ করে থাকেন অবশ্যই জানাবেন যে কমেন্টের মাধ্যমে জিনিসটা কেমন। আমি আপাতত দুটো নিয়ে ট্রাই করলাম যে কেমন হয় দেখি। এই যে, আর এটা খুলে দেখালাম না, এই দুটো আসছে। আর এই যে এটা না হলে তো আমার সকালটা শুরুই হয় না। দাঁড়া তেরিকা দেখুন বেরোচ্ছে না। এই যে ও একটা প্যাকেট খুলেই গেছে। সকালবেলায় এটি 7 থেকে 8 ড্রপ আমার গরম হালকা কুসুম গরম জলের সঙ্গে, এটা হচ্ছে তুলসী, তুলসী আর হলুদ। এইটা হচ্ছে আমার বাড়ির ডেলি তুলসী নিই 2 ফোঁটার মতো, বেশি নিই না। আর এই যে এটি দিয়ে হালকা কুসুম গরম জলের সাথে, এটি হচ্ছে সকালবেলায় সবার আগে আমাদের বাড়ির সবার, এটা ইমিউনিটি বাড়ে। এখানে তো তুলসীর পাতা কোথাও পাওয়া যায় না, আর আপনি ডেলি ডেলি খেতে গেলে কোথায় বাড়ির টবের মধ্যে আর কত তুলসী পাতা রাখবেন, সেই কারণে এই তুলসীর যে ড্রপ কিনতে পাওয়া যায়, ইমিউনিটি বাড়ে। ওয়েদার চেঞ্জ হচ্ছে এখন, এটা অবশ্য ওয়েদার চেঞ্জের জন্য নয়, আমরা এটা বিগত 3-4 বছর ধরে খাচ্ছি, বেশি তবু কম না। এখন এটাই এখন আমাদের শেষ হয়ে গিয়েছিল, তাই এই যে আনা হয়েছে। হলদির ড্রপটা আছে, তুলসীটা ছিল না, শেষ হয়ে গেছে, ওই জন্য এই দুটো অর্ডার করেছিলাম, এসেছে। কেমন হয়েছে আজকের এই জিনিসগুলো অবশ্যই জানাবেন।